কি রান্না হচ্ছে কেন রাত্রির মেলা নিয়ে যাই রাখ হয়েছে নাকি এ নাও আজকে মেলা যাবে আমি এক জায়গায় যাচ্ছি এ নাও তুমি রাত্রির মেলা যাবে এ নাও পাঁচশো টাকা এ নাও এ নাও ধরো ধরো এ নাও টাকাটা তো এমনি দেওয়া যায় না একটা ধাঁধা করছি মানে ধাঁধা বলছি তুমি যদি উত্তর দিতে পারো সঠিক তো পাঁচশো টাকা তোমার ঠিক আছে এবার ছুটি আসবে না তো শুনে ভালো করছেন কিন্তু বলছি যে তোমার ঠোঁটে আমার ঠোঁট হ্যাঁ আর আমার আঙুল তোমার ঠোঁটে হুম এটা খুব ভালো করছেন তুমি যদি ভালোভাবে ভেবে দেখো মানে নেগেটিভ ভাবে না ভাবে পজিটিভ ভাবো উত্তরটা খুব ভালো আর বলতে যদি পারো তা দেখো এদিকে তাকাও এই এটা তুমি হাতে পাওয়া লিপস্টিক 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 তুমি বলো কিভাবে হবে আমি জানি তুমি ভাবো ভাবো টাকা দাও টাকার দিকে তাকাও আর ভাবো জলের পট

তুমি জলে ফাট বলেছ আর একটুক্ষণ ভেবে দেখো তুই জলে ফাটটা কিভাবে কি কি জন্য বললে জলে ফাট কি ভেবে বললে বলো দেখি এই যা বড় বড় জলে ফাটটা তুমি কিভাবে বলেছো হুম এই তো ফাট আছে দেখো তোমার মাথায় বুদ্ধি আছে বলতে হবে তুমি কিভাবে বলেছো বলো দেখি এই পথে জল খাই আর এইখানে এই হাত দিয়ে ধরি হ্যাঁ অনেকটা অনেকটা হয়েছে কিন্তু আর একটুখানি হয়ে ভালো তাহলে টাকাটা তুমি পাবা এবার তুমি যা বলেছো আড়াইশো টাকা তুমি পাবা আর আড়াইশো টাকা আমার ফেরত দেওয়া উত্তরটা আর একটুখানি ভাবলি তুমি পাঁচশো টাকা পুরোপুরি পেতে কিন্তু আমি বলে দেই হ্যাঁ বলো আমি তো দেখাচ্ছি এই দেখো জলে ফটতে আমরা মুখ লাগিয়ে তো খাই না এই দেখো এখানে আমরা ঠোঁট দিয়ে খাই আর এই দেখো ঠিক আছে তাহলে আড়াইশো টাকা কখন ফেরত দিচ্ছ হুম আর হবে না কেন হবে না আমি সে দেখে নেবো এখন হয় কিনা